আসসালামু আলাইকুম দর্শক ভাইরা। দর্শক ভাইরা আপনারা দেখতে পাচ্ছেন একটা সাইটে আছি আমরা। একটা সাইটটা আসলে আমাদের ল্যান্ডটা অনেক সরু। এটা হলো পনেরো ফিটের একটা ল্যান্ড, পনেরো ফিট বাই ছয়চল্লিশ ফিট সাতচল্লিশ ফিট একটা ল্যান্ড। সে কারণে এটার আমরা আপনারা দেখতে পাচ্ছেন প্যাসেজটা এরকম রাখা হয়েছে। সামনে একটা রুম, দুইটা, তিনটা রুম, টয়লেট এবং কিচেন। তো এটা একটা একতলা ফাউন্ডেশন, সাতশো পঁয়ত্রিশ বর্গ ফুটের বাসা এটা। দর্শক ভাইরা আসুন আমি পিছন থেকে শুরু করব। এটা সাতশো পঁয়ত্রিশ বর্গ ফুটের একতলা ফাউন্ডেশন। এটা হলো বাথরুম টয়লেট। অনলি ছয় লক্ষ পঁচিশ হাজার টাকা বাজেট। দেখতে পাচ্ছেন টয়লেট। এবং এই সাইডে আসলে পুরাতন বাসা আছে, এক্সিস্টিং বাসা, সেটার সাথে কানেক্ট করা হচ্ছে এটা। এটাকে পুরাতন ছিল, পুরাতনের সাথে কানেক্ট হয়ে গেছে। আসেন, এই ওয়ালটা প্যাসেজের ওয়াল। এখানে কিছু কিছু জায়গায় উইন্ডো আসবে। আসুন,
ভালো পুলিশ ভালো থাকে। এই যে
এই যে এখানে এটা হলো একটা বেডরুম। এই বেডরুমের সাইজ দশ ফিট বাই দশ ফিট বেডরুম। অনেক ভাইরা জানতে চায় দশ ফিট বাই দশ ফিট বেডরুম কত বড় হয়। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর বেডরুমটা, অনেক সুন্দর। সাইজটা অনেক বড় আছে, দশ ফিট বাই দশ ফিট। এবং এদিকে দেখেন দশ ফিটের দশ ফিটের বেডরুম আপনারা দেখতে পাচ্ছেন। সামনে আমাদের কিচেন আছে।
না আমার মনে করেন করতে বিয়ে, এদিকে আব্বা নাই, মা।
এটা প্যাসেজ, মানে লম্বা জায়গার হলো কি, এটা যেহেতু জায়গার সীমাবদ্ধতা আছে, পনেরো ফিটের ভিতরে আমাদের সম্পূর্ণ ফ্যাসিলিটিস দেওয়া লাগছে। এটা ড্রয়িং রুম, ড্রয়িং ডাইনিং যেটা বলা হয়, ডাইনিং স্পেস হলো এটা। এটা হলো কিচেন। আমাদের কিচেনের সাইজটা আমি বলতে পারবো। এখানে কিচেনটা আসছে হলো পাঁচ ফিট বাই নয় ফিট, পাঁচ ফিট বাই নয় ফিট কিচেন। আসুন, কিচেনটা এরকম পাঁচ ফিট বাই নয় ফিট। চলুন, এবং সামনে সামনে স্মল একটা ডাইনিং স্পেস হবে এখানে। আচ্ছা চলুন সামনে যাই।
আর সামনে আর একটা, এটা একটা বেডরুম, এটাতেও আমরা এগারো ফিট বাই দশ ফিট পাচ্ছি। এটাতে এগারো ফিট বাই দশ ফিট। আমাদের কাজ চলমান আছে। কাজ সম্পর্কে আসলে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ফিনিশিং হয়ে আসছে। জাস্ট ঘষে পেইন্ট করলেই হয়ে যাবে। অনেক সুন্দর। আমার এই ভাইয়ের কন্ট্রাক্টরের কাজটা অনেক সুন্দর লাগতেছে, দেখতে পাচ্ছেন, ক্লিয়ার হয়ে যাবে, একটু ঘষে পেইন্ট করলেই হয়ে যাবে।
ফিনিশিং।
হ্যাঁ, সুন্দর ফিনিশিং হয়েছে। এটা একটা বেডরুম, টোটাল তিনটা বেডরুম পাচ্ছেন। চলেন লাস্ট বেডরুমটা দেখ দেখাবো।
মাছ মাছ দেখে ভাড়া দিন।
এটা একটা বেডরুম, বাট এখানে একটা প্রশ্ন আছে, কথা আছে। আমরা একটু চেঞ্জেস করছি। এখানে বেডরুম ছিল, এখানে আসলে ওনার প্রত্যেক দোকান ছিল আসলে। যেহেতু আপনারা দেখতে পাচ্ছেন এটা মেন রোড, এখানে এটা হলো main road, main road. So এটা একটা দোকানের পজিশন। এটা শাটারের জন্য আমরা পিলারটা দিছি। সো এখানে এখানে দোকান হবে, ব্যবসায়িক, পারিবারিক ব্যবসায়িক ব্যবসা ছিল। সো এটাই কন্টিনিউ ধরে রাখবে। এই এলাকায় ছিল পূর্বে থেকে, এখানে একটা দোকান ছিল, এই জন্য দোকানের জন্য এই রুমটা। ইচ্ছা করলে বেডরুম বানাতে পারবে, ইচ্ছা করলে দোকান বিজনেস করতে পারবে। যেহেতু ফ্রন্ট সাইড, রাস্তার ফ্রন্ট সাইডে, এই জন্য করা হচ্ছে। আপনারা এদিক থেকে দেখুন, দেখেন সারাউন্ডিং আপনি বুঝতে পারতেছেন। এটা হলো আমার ফেসটা হলো এটা, যে বিল্ডিং আমি যাচ্ছি, দাঁড়াচ্ছি, রাস্তায় দাঁড়াচ্ছি। মূলত এটা হলো আমার মেন রোড। মেন রোড থেকে এটা দোকান রাখা হয়েছে। আসুন দর্শক ভাইরা, আপনারা যেটা দেখতে পাচ্ছিলেন সরু রুম জায়গা হওয়ার কারণে আমরা সুন্দর একটা ডিজাইন দাঁড় করাইছি, সেটাই দেখাবো। আসুন, এটা আমরা দোকানের দোকানের স্পেস রাখছি, অনেক সুন্দর দোকানের স্পেস, এবং বাসার জন্য এন্ট্রি যেটা সেটা এটা আমার এন্ট্রি দিয়ে আমরা বাসায় প্রবেশ করব। সো আসুন, আমি একটু আমার ক্লায়েন্ট ভাইদের ভাইয়ের সঙ্গে কথা বলবো, aslam ভাইয়ের সঙ্গে কথা বলবো। উনি আছেন। aslam ভাই, আপনি তো প্রবাসী, কোন দেশে ছিলেন?
হুম, মালয়েশিয়াতে ছিলাম ভাই আমি।
মালয়েশিয়াতে। কতদিন হলে আসছেন?
এই এক মাস দশ বারো দিন হয়েছে আইছি।
আহমেদ সিরাজকে কিভাবে পেলেন?
এটা ভাই আমি ওই যে মালয়েশিয়া থাকতে ওই একটা হোটেলের রিসেপশনে কাজ করতাম আর কি।
হ্যাঁ
তো ওই প্রতিদিন মোবাইল টিপতাম, ইউটিউব দেখতাম। তো দেখতে দেখতে হঠাৎ আপনার একদিন ভিডিও দেখলাম।
হ্যাঁ হ্যাঁ
তো একটা দুইটা তিনটা চারটা পাঁচটা এরকম দেখতে দেখতে একটা সময় ভালো লেগে গেল আরকি।
তখন কি মনে হয়েছিল, মানে যেদিন প্রথম ভিডিওটা দেখছেন মনে হয়েছে যে না আমারও স্বপ্ন আসতে পারে যে হ্যাঁ একটা বাড়ি করব, এরকম কোনো ফিলিংস আসলে ইনস্ট্যান্ট ওই সময়ের ফিলিংসটা জানতে চাচ্ছি।
হ্যাঁ, মানে মানে আমি তো আগে থেকেই না চিনতাম না।
তখন তো আপনি চিনতেন না আমাকে।
আমি বাড়ি করব, বাড়ি করব মানে তো বাড়ি করব এরকম আমার চিন্তাভাবনা আগে থেকেই।
হুম হুম
আমি চলে আসবো। তো এই আসার দুই তিন মাস আগে থেকেই আরকি ওই আপনার ভিডিও দেখা।
হ্যাঁ হ্যাঁ।
তো এই এক পর্যায়ে দেখতে, দেখতে আমার ভালো লাগে। খুব সহজে কম সময়ে।
আমার একটা প্রশ্ন ছিল এরকম যে আপনি যখন ফার্স্ট আমার ভিডিওটা দেখেন তখনকার আমি ফিলিংসটা জানতে চাচ্ছি যে বাড়ি করতে অনেক টাকা লাগে, আসলে প্রবাসী ভাইদের যে ফিলিংসগুলো হয়, আমিও নিজেও প্রবাসী ছিলাম, যে আমারও তো স্বপ্ন ছিল বাড়ি করব। ফার্স্ট যখন আপনি ভিডিও, আপনি নর্মাল অ্যাজ এ নর্মালভাবে বলেন, তখন আপনি কীরকম চিন্তা করলেন যে ভিডিওটা দেখলেন, যেহেতু অবশ্যই লো কস্ট বিল্ডিংয়ে আমরা কাজ করি, তখন কি আপনার কি মনে হয়েছে, ওই ফিলিংসটা আমি জানতে চাচ্ছি।
হ্যাঁ, হ্যাঁ, এইজন্য। না, ফিলিংসটা তখন আমার একটু অনুভূতিটা একটু ভালো ছিল, পজিটিভ, যে এরকম বাড়িও করা যায় খুব কম সময়ের ভিতরে, কম খরচের ভিতরে, আ বা অল্প টাইম আমি মানে খুব সহজেই এ এরকম বাড়ি করা যায়।
আচ্ছা, এই কাজ করা যায়।
হ্যাঁ, এরকম।
আচ্ছা, আমি এখন আপনার পয়েন্ট আসছি, আপনার স্বপ্ন থেকে এখন বাস্তবে আসতেছি। জার্নিটা আমি জানতে চাচ্ছি। এই জার্নিটা বললে কি হয়, সব প্রবাসী ভাইদেরই এরকম স্বপ্ন থাকে। এখন এই যে সাতশো পঁয়ত্রিশ বর্গফুটের বাসা, তাহলে আমাদের বিল আসতেছে ছয় লক্ষ কত আসলো, পঁচিশ, ছয় লক্ষ পঁচিশ হাজার টাকা। আপনি কি কোম্পানিকে আপনি কি কোম্পানিকে ছয় লক্ষ পঁচিশ হাজার টাকাই দিচ্ছেন নাকি বেশি নিচ্ছে কোম্পানি?
না, না, কোম্পানি আমার থেকে ছয় লক্ষ পঁচিশ হাজার টাকা নিতেছে।
যা রেট হিসাবে যে চুক্তি ছিল সেই হিসাবে।
হ্যাঁ, সেইটাই নিতেছে, হ্যাঁ।
আচ্ছা দর্শক ভাইরা, আপনারা দেখতে পেলেন এই যে বাসাটা আমার অনেক ভালো লাগলো। প্রথমে যখন আসছি তখন জায়গা অনেক ছোট মনে হয়েছে, কিন্তু এখন কিন্তু যে কোনো, আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারবো এবং ভাই আমার aslam ভাই আমার সাথে একমত হবে, যে কোনো ব্যক্তি যদি এসে দেখে যে না এখন যে অর্গানাইজ করে কাজটা করা হয়েছে, যে সুন্দর লাগতেছে, এখন আর কেউ বলতে পারবে না যে বাসাটা খারাপ লাগবে। তো এই যে ছয় লক্ষ পঁচিশ হাজার টাকার বাসা, এটা যে আপনি হয়তো একসময় স্বপ্ন দেখতেন যে হ্যাঁ আমার একটা বাসা হবে, করতে পারবো কিনা, এখন কি ফিলিংস হচ্ছে সেটা যদি
উম করতে পারবো। আ না, এখন আমার ফিলিংস মোটামুটি পজিটিভ। আমি মানে অনুভব করতেছি যে হ্যাঁ, আমি অল্প খরচের ভিতরে বাসাটা করতে পারতেছি।
করতে পারতে। আসলে কি আমাদের প্রবাসী ভাইরা যারা ইনকাম করে দেশের দেশের উন্নতিতে অনেক বড় ভূমিকা রাখে, রেমিটেন্স নিয়ে আসে তারা। কুমিল্লা, চিটাগং, সিলেট এবং ব্রাহ্মণবাড়িয়া এই অঞ্চলগুলোতে, বিভিন্ন অঞ্চলগুলোতে প্রবাসী, ফরিদপুর প্রবাসীরা বেশি। তারা কিন্তু দেখা যাচ্ছে যে দশ বছর পনেরো বছর বাসা মানে বিদেশ থাকার পরে একটা হিউজ পরিমাণে অ্যামাউন্ট বাড়িতে ব্যয় করে এবং ব্যয় করার পরে তার কিন্তু আর ক্যাশ থাকে না, টাকাটা থাকে না। তো এটা কিন্তু একটা সচেতনতা থাকতে হবে, আপনারা যেটাই করবেন, কারণ সব টাকাই বাড়িতে লাগায় একদম পরে হাতে কিছু থাকবে না, জীবন চলার ক্ষেত্রে খুবই কঠিন। সো এই এই ব্যাপারটা আপনারা মাথায় রাখবেন। বাড়ি করেন সাধ্যের ভিতরে, যাতে কম কষ্টে লোয়েস্ট কস্টে বাড়ি হয়, বাড়ি অবশ্যই যাতে মজবুত হয়। আচ্ছা, বাকি জিনিসগুলো জানতে চাচ্ছি যে ম্যাটেরিয়ালস কোয়ালিটি কাজের ব্যাপারে যদি একটু বলেন।
না, এগুলো ঠিক আছে, কথা মতো যেভাবে বলছিলেন সেভাবেই দিচ্ছেন, আমি স্যাটিসফাইড।
কোনো কোনো সমস্যা হয় না, স্যাটিসফাইড।
হ্যাঁ,
যাক মাশাআল্লাহ, অনেক ধন্যবাদ aslam ভাইকে যে আমরা আসলে আমরা তো আপনি ভিডিও দেখছেন, আমরা চেষ্টা করি যে ক্লায়েন্টকে স্যাটিসফাই করার, বাড়ি বাকি তো উপরওয়ালার ইচ্ছা, আমরা কতটুকু করতে পারবো জানি না, কিন্তু আমাদের আন্তরিকতা আছে, আমাদের আন্তরিকতার বিন্দুমাত্র ত্রুটি পাবেন না। সেটা কোম্পানির ম্যানেজমেন্ট টপ লেভেল থেকে হোক একদম বটম লেভেল পর্যন্ত, যে সুযোগ নাই যে কোনো জায়গায় ম্যাটেরিয়ালস মাল ম্যাটেরিয়ালস খারাপ লো কোয়ালিটি দিয়ে কাজ বের করে নিয়ে, এরকম সুযোগ নাই। আমাদের কোম্পানিতে যে যে ব্যক্তি দেখবে যে আমাদের যে টিম আছে তাই ধরে বসবে না, এটা মানে ই করা যাবে না।
না, এটা
তো বাড়িটা দেখে ভালো লাগলো। দর্শক ভাইরা, যেসব প্রবাসী ভাইদের বাজেট কম এরকম বা এবং জায়গা সংকীর্ণ ছোট জায়গা, সেই ক্ষেত্রে করে নিতে পারেন। বাকি aslam ভাই বলল, আমাদের দর্শক ভাইদের উদ্দেশ্যে যদি কিছু বলেন আপনার ব্যক্তিগত।
দর্শকের উদ্দেশ্যে আমি আসলে বলতে পারি না, তবে কম খরচে কম সময়ের ভিতরে যদি বাড়ি করতে চান তাহলে মনে হয় এই ব্যাপারটা আপনাদের দেখা উচিত। তারপরে চিন্তা ভাবনা করে আপনাদের, যেহেতু টাকা আপনাদের, চিন্তা ভাবনা আপনাদের, তো আমার মতামত হলো আপনারা দেখেন, বোঝেন, তারপরে চিন্তা ভাবনা করেন, যদি করতে চান আমার মনে হয় ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ সেটা অবশ্যই অবশ্যই অবশ্যই। আচ্ছা, সিরাজগঞ্জ এই অঞ্চলে আশেপাশে যেসব প্রবাসী ভাই আছে তাদের উদ্দেশ্যে কি বলবেন? আপনি কি আপনার বাড়ি ভিজিট করতে বলবেন?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই আপনারা আসবেন, আমার বাড়িতে আসবেন, দেখা দেখা যাবেন, যদি মনে হয় ভালো তাহলে করবেন। আর সব কিছু হ্যাঁ, হ্যাঁ, তার ব্যক্তিগত ব্যাপার এটা।
সেটা একান্ত তার ব্যক্তিগত ব্যাপার। দর্শক ভাইরা, আপনারা শুনতে পাইলেন আসলে এটা সিরাজগঞ্জে অবস্থিত, সদরেই সিরাজগঞ্জে। সো আপনারা যেসব ভাইরা আছেন এই আশেপাশে, তারা ইচ্ছা করলে আসে ভিজিট করতে পারেন। আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, আমরা উপস্থিত হয়েছি আজকে ছাদ ঢালাই আমাদের এখানে। ছাদের শাটারিং রড বাইন্ডিং সম্পূর্ণ কমপ্লিট। ভোরে আসছে আমরা, সর্দার এখনও আসে নাই। আমাদের ছাদের ম্যাটেরিয়ালসগুলো আপনাকে দেখাই। ব্রিক চিপস, যেহেতু পাথর দেওয়ার সুযোগ নাই, ওয়েট বেড়ে যায়, ব্রিক চিপস দিয়ে আমরা ব্যবহার করি। এ মহসিন ভাই, এই যে কিছু ফুল পড়ছে, এই যে এই যে ফুল, এগুলা একটা লোক দিয়া এটা বের করে ফেলেন, এগুলা যাতে ঢালায় না যায়।
বলে দেখা দিলে তাই না।
হ্যাঁ, একটু পলিথিন দিয়ে ঢেকে রাখলেও হতো, বাট এগুলা ময়লাটা উঠে ফেলবেন। ভিতরে যায় না খেলে উপরে পড়ছে, একটা ছেলে দশ মিনিট লাগবে, এগুলা ময়লাগুলো আউট করে ফেলবেন। লোকাল স্যান্ড এটা ঠিক আছে, লোকাল ভালো ঠিক আছে।
মোটা বালু আছে তো ভালো, অফিস থেকে দিচ্ছেন বালু, বালু কি এটা সেই ভালো, যতই ইয়ে করতেছে ততই ভালো হয়।
হুম, একতলা ফাউন্ডেশন আপনারা জানেন, ইতিপূর্বে শুনছেন। আমরা লাস্ট টাইম আসছিলাম রাত্রের বেলা। ওঠা যাবে তো না?
এই সাইড
বিসমিল্লাহ, ডেঞ্জারাস।
ঝাঁকি দিবেন না, আস্তে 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 উঠে যান।
দর্শক ভাইরা, একদম আর্লি মর্নিং, শুভ সকাল। যদিও পরিবেশটা ভালো লাগতেছে আমার কাছে, আকাশে মেঘ। আমরা ঢালাইয়ের জন্যে পলিথিনের ব্যবস্থা করব যদি আসলে হেভি রেইন আসে, মানে অধিক পরিমাণে বৃষ্টি আসে, সেক্ষেত্রে আমাদের পলিথিনের ব্যবস্থা থাকবে। সর্দার আসে নাই। আপনারা দেখতে পাচ্ছেন ইলেকট্রিক্যাল কাজ কমপ্লিট হয়ে গেছে, ছাদের ইলেকট্রিক্যাল পাইপিং কমপ্লিট, সো ওয়ালের ভিতরে ঢুকে গেছে।
এবং আমাদের যে ছাদের কাজগুলা সুন্দর হয়েছে, বাইন্ডিং কিছু ব্যালেন্স ছিল, তারা কাজ করতেছে। স্টিল কাভার ব্লক সব ঠিক আছে, ক্র্যাঙ্কের লেন্থ সব ঠিক আছে। একতলা ফাউন্ডেশন। এই যে এখানে মনে হয় ল্যাপিংটা কম আছে,
হ্যাঁ,
এটা ল্যাপিংটা দিয়ে দিবেন,
লাগবো আর
একটা ল্যাপিং দিয়ে দেন। হুম। সো ফ্রন্ট সাইডে দোকান এটার, আপনারা জানেন। আমরা এক্সটেনশনের জন্য কিছু রড বের করা আছে, সামনে এক্সটেনশনে রাখা হয়েছে, দর্শক ভাইরা দেখতে পাচ্ছেন। ওইদিকেও এক্সটেনশন, এই সাইডেও এক্সটেনশন আছে, ওই সাইডেও এক্সটেনশন আছে। ভবিষ্যতে উনি হয়তো আরও কাজ করলে করতে পারে। পিছনের দিকে রড বের করে রাখা হয়েছে, আসুন আমরা দেখতেছি। টাইট, অনেক টাইট, রড বাইন্ডিংটা ভালো হয়েছে। আসলে ছাদ এরকম টাইটই হওয়া উচিত। দর্শক ভাইদের বলছি, যারাই ছাদ করবেন এরকম টাইট হওয়া উচিত। মানে অনেক সময় বাইন্ডিংয়ের কারণে লুজ হয়, রডগুলো প্লেসমেন্ট নিজস্ব নিজের প্লেসমেন্টে ধরে রাখতে পারে না, অন্য চলে যায়, সাইডে চলে যায়। এখানেও এক্সটেনশনের জন্য রড রাখা হয়েছে, পরবর্তীতে কন্টিনিউ করতে পারবেন। সো দর্শক ভাইরা, আমি আর বেশি কথা বাড়াবো না। যেসব ভাইরা আছেন বিদেশে থাকেন, এই ভাইও বিদেশে আছেন, ছিলেন, আসছেন, আপনারা জানেন। তো আপনাদের স্বপ্নের বাড়ির জন্যে এবিটির সঙ্গে যোগাযোগ করতে পারেন।
কাঠ দেড়শো কাঠ লাগে।
ABT টিম সারা বাংলাদেশে ছড়ায় ছিটায় আছে।
গাছের ভিতরে ছোট বাঁশ দুইটা লম্বা বাঁশ তুলে
আমাদের কুমিল্লা অফিস চালু হয়েছে, আপনারা জানেন, অনেকেই ভিজিট করতেছেন। তো যেসব ভাইরা কুমিল্লা আমার সঙ্গে দেখা করতে চান, আমার কুমিল্লা অফিসে ফোন করে আমার অ্যাপয়েন্টমেন্টের টাইমেরটা নিয়ে নেবেন। ইনশাআল্লাহ যথাসময় আপনাদের সঙ্গে দেখা হবে। আমি মাঝে মাঝে কুমিল্লা ভিজিটে যাব, ওখানে সাইট আছে, সো তখন আপনারা আমাদের সঙ্গে দেখা করতে পারবেন। সো স্বপ্নের বাড়ি নির্মাণে আপনারা যেভাবে এবিটিকে ফলো করতেছেন, শেয়ার করতেছেন, আপনার বন্ধুবান্ধবকে ছড়া দিচ্ছেন, এবং আমরাও আমাদের চেষ্টা অব্যাহত রাখছি আপনাদের স্বপ্নটা সঠিকভাবে বাস্তবায়ন করার জন্যে। আমরা অক্লান্ত পরিশ্রম করতে যাচ্ছি, বৃষ্টি বাদল কোনো কিছু অপেক্ষা করতেছি না, চলে যাচ্ছি আপনার গ্রাম থেকে গ্রামে, প্রত্যন্ত অঞ্চলে আমরা চলে যাচ্ছি। সো সাথে থাকবেন, ভালো থাকবেন। এবিটির পক্ষ থেকে আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।